আসসালামু আলাইকুম। এই শান্ত ঘুম ঘুম সময়ে যখন আমাদের শরীর একটু বিশ্রাম চায়, তখন আমি আপনাদের শোনাচ্ছি ঘুম এবং মৃত্যু নিয়ে এক শিশুর জিজ্ঞাসু মন এবং তার দাদির প্রজ্ঞাপূর্ণ উত্তরের গল্প। গল্পটা এক ছোট্ট বালকের। জুম্মার নামাজের পর ভরপেট খেয়ে সে তার দাদির কোলে মাথা রেখে শুয়েছিল। বাইরে শরতের নরম রোদ আর ঘরের ভেতর দাদির আঁচলের স্নিগ্ধ গন্ধ, সব কিছু মিলিয়ে তার চোখ দুটো ঘুমে জড়িয়ে আসছিল। কিন্তু তার ছোট্ট মনে ছিল এক বিশাল প্রশ্ন। সে তার দাদিকে জড়িয়ে ধরে আধো ঘুমে জিজ্ঞেস করল, দাদি, সবাই বলে ঘুম নাকি মৃত্যুর ছোট ভাই, এটা কেন বলে? আর ঘুমালে আমাদের আত্মা কোথায় যায়? দাদি তার নরম আঙ্গুলগুলো নাতির চুলে বিলি কেটে দিতে দিতে মুচকি হাসলেন। তিনি কোনো কঠিন দর্শন বা তত্ত্ব দিয়ে তাকে বোঝানোর চেষ্টা করলেন না। তিনি এক সুন্দর গল্পের মাধ্যমে জবাব দিলেন। তিনি বললেন, শোনো ভাই, মনে করো আমাদের প্রত্যেকের ভেতর রুহ বা আত্মা নামের এক সুন্দর রঙিন পাখি আছে, আর আমাদের এই শরীরটা হল সেই পাখিটির একটি ভালোবাসার খাঁচা। বালকটি চোখ বন্ধ করেই মনোযোগ দিয়ে শুনছিল। দাদি বলে চললেন, সারাদিন পাখিটা এই খাঁচার ভেতরেই থাকে। খাঁচার চোখ দিয়ে সে দুনিয়া দেখে, কান দিয়ে শুনে আর হাত পা দিয়ে কাজ করে। কিন্তু দিন শেষে পাখিটা ক্লান্ত হয়ে যায়, খাঁচাটারও বিশ্রামের প্রয়োজন হয়। তখন দাদি ফিসফিস করে বললেন, যখন আমরা ঘুমিয়ে পড়ি তখন পরম দয়ালু আল্লাহ এসে মায়া করে সেই খাঁচার দরজাটা আলতো করে খুলে দেন। আমাদের পাখিটা তখন কিছুক্ষণের জন্য মুক্তি পায়। বালকটি অবাক হয়ে জিজ্ঞেস করল, তাহলে কি পাখিটা উড়ে অনেক দূরে চলে যায়? দাদি বললেন, হ্যাঁ, সে এক সফরের বের হয়, কিন্তু সে একটি অদৃশ্য রূপালী সুতো দিয়ে তার খাঁচার সাথে বাঁধা থাকে। সে উড়ে যায় স্বপ্নের দুনিয়ায়। কখনো সে সুন্দর বাগান দেখে, প্রিয় মানুষের সাথে দেখা করে। এগুলো হলো আল্লাহর পক্ষ থেকে সুন্দর স্বপ্ন। আবার কখনো সে ভয়ঙ্কর জায়গায় হারিয়ে যায়। এগুলো হলো শয়তানের কুমন্ত্রণা।
কিন্তু সে যতই দূরে যাক না কেন, আল্লাহর অনুমতি ছাড়া সে কখনও পুরোপুরি হারিয়ে যেতে পারে না। তিনি আরও বললেন, সকালে যখন ফজরের আজান হয়, তখন আল্লাহ আবার সেই পাখিগুলোকে তাদের নিজ নিজ খাঁচায় ফিরে আসার জন্য ডাক দেন। আমরা আলহামদুলিল্লাহ বলে জেগে উঠি। খাঁচার দরজা আবার বন্ধ হয়ে যায় আর পাখিটা নতুন একটি দিনের জন্য শক্তি ফিরে পায়। বালকটি এবার তার আসল প্রশ্নে ফিরে এলো। সে বলল, তাহলে ঘুম মৃত্যুর ছোট ভাই কেন? দাদি এবার তার কণ্ঠস্বর আরও নরম করে বললেন, কারণ প্রতিদিন রাতেই আল্লাহ আমাদের রুহ বা আত্মাকে তার কাছে তুলে নেন। এটা মৃত্যুর এক ছোট মহড়া। পবিত্র কুরআনে আল্লাহ বলেছেন, তিনিই ঘুমের সময় আত্মাকে তুলে নেন। এরপর যাদের আয়ু শেষ হয়ে যায়, আল্লাহ সেই পাখিটিকে আর ফেরত আসার জন্য ডাকেন না। তিনি সেই পাখিটিকে তার কাছেই রেখে দেন, আর খাঁচাটি পড়ে থাকে মাটিতে। এটাই হলো মৃত্যু। আর যাদের আয়ু বাকি থাকে, তিনি স্নেহের সাথে বললেন, আল্লাহ তাদের পাখিটিকে আবার তার খাঁচায় ফেরত পাঠান। তাই প্রতিদিন সকালে ঘুম থেকে জেগে ওঠা মানে হল আল্লাহ আমাদের আরও একটি নতুন দিন উপহার দিয়েছেন, তাকে ধন্যবাদ জানানোর জন্য, তার ইবাদত করার জন্য আর ভালো কাজ করার জন্য। ছোট্ট বালকটির মনের সব ভয় আর দ্বিধা কেটে গেল। তার কাছে ঘুম আর কোনো ভীতিকর রহস্য রইল না। ঘুম মানে হল আল্লাহর অনুমতিতে তার ভেতরের পাখিটির একটি সংক্ষিপ্ত বিস্ময়কর সফর। সে তার দাদিকে আরও শক্ত করে জড়িয়ে ধরল এবং একরাশ প্রশান্তি নিয়ে ঘুমের দেশে হারিয়ে গেল। এই গল্প আমাদের শেখায় যে ঘুম হল আল্লাহর এক মহান নিদর্শন। এটি আমাদের প্রতিদিন মনে করিয়ে দেয় যে আমাদের জীবন ও মৃত্যু সম্পূর্ণভাবে আল্লাহর নিয়ন্ত্রণে। এ কারণেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ঘুমাতে যাবার আগে এবং ঘুম থেকে উঠার পর দোয়া পড়তে শিখিয়েছেন। ঘুমানোর দোয়া পড়ে আমরা আমাদের আত্মাকে আল্লাহর হাতে সঁপে দেই, আর জেগে ওঠার দোয়া পড়ে আমরা নতুন একটি জীবন ফিরে পাওয়ার জন্য তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। ঘুম হল মৃত্যুর এক কোমল অনুস্মারক, যা আমাদের পরকালের জন্য প্রস্তুতি নিতে অনুপ্রাণিত করে।